ডেঙ্গু মোকাবিলায় হাওড়া কর্পোরেশনের এলাকায় নিকাশি নর্দমা ছাড়া হলো গাপ্পি মাছ। মশার বংশবৃদ্ধি ঠেকাতে এই উদ্যোগ নিয়েছে পুর কর্তৃপক্ষ। পুর নিগমের পক্ষ থেকে প্রথম দফায় প্রায় সাড়ে বারো লক্ষ গাপ্পি মাছ তুলে দেওয়া হয় বিভিন্ন ওয়ার্ডের স্বাস্থ্যকর্মীদের হাতে। তারা নিজ নিজ ওয়ার্ডে জমা জলে এবং নর্দমায় ওই গাপ্পি মাছ ছাড়ার কাজ করবেন। এদিন পুর নিগমের কেন্দ্রীয় কার্যালয়ে এই কর্মসূচির সূচনা করেন কর্পোরেশনের মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী। উপস্থিত ছিলেন পুর কমিশনার সহ স্বাস্থ্য বিভাগের আধিকারিকরাও। সুজয় চক্রবর্তী বলেন, প্রতি বছরই নর্দমায় গাপ্পি মাছ ছাড়া হয়। এই বছর প্রথম পর্যায়ে প্রায় সাড়ে বারো লাখ গাপ্পি মাছ ছাড়া হবে, যার সূচনা হলো আজ। দ্বিতীয় পর্যায়ে আগামী সেপ্টেম্বর মাসে আরও কয়েক লক্ষ গাপ্পি মাছ ছাড়া হবে। সুজয়বাবু জানান, এবার ডেঙ্গি পরিস্থিতি উদ্বেগজনক নয়। ডেঙ্গু আক্রান্তের সংখ্যা এবার এখনও পর্যন্ত গত বছরের তুলনায় অনেক কম। গত বছর জুলাইয়ের তৃতীয় সপ্তাহে পর্যন্ত ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল পঁচাত্তর জন। এবছরে জুলাইয়ের তৃতীয় সপ্তাহ পর্যন্ত ওই ডেঙ্গুর সংখ্যা উনতিরিশ। তবুও ডেঙ্গি মোকাবিলায় সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এটা আমরা প্রতি বছর করি। আমাদের state urban development agency SUDA থেকে আমাদের এই গাপ্পি মাছগুলো দেয়া হয়। এটা ডেঙ্গু মরশুমের এই শুরুর দিকে এবং মাঝখানে আমরা এখন একবার দিলাম। প্রায় আজকে টোটাল সাড়ে বারো লক্ষ গাপ্পি মাছ গোটা হাওড়ায় ছাড়া হবে এবং আবার সেপ্টেম্বরে আমরা আবার এরকম আর একটা ফেজ দেব। এটা দেওয়ার উদ্দেশ্য বেসিক্যালি এই মাছগুলো কি করে, ওই যে মশার যে লার্ভাগুলো আছে ওরা খেয়ে নেয় মশার লার্ভাগুলো। তো এটা এক ধরনের আমরা ওই ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য এটা করি। তো এটা আমাদের একটা রুটিন এক্সারসাইজ। এবারেও আমরা আমাদের কমিশনার সাহেব, ডেপুটি কমিশনার, সেক্রেটারি সবার প্রেজেন্সে আমরা করলাম। এবং একটাই যেটা ভালো যে আগের বার এই সময় যে সংখ্যায় ডেঙ্গু কেসেস ছিল তার থেকে এবারে ডেঙ্গু কেসের সংখ্যা অপেক্ষাকৃত কম আছে এখনও। বাট আমাদের রিল্যাক্স করার জায়গা নেই, কারণ আমরা জানি যে এইবারেই ডেঙ্গুর কেস বাড়তে থাকে। তো আমরা ওই জন্য সবাই অ্যালার্ট আছি। আমাদের এখানে যারা আমাদের হেলথের ওয়ার্কার আছে, আপনারা দেখছেন প্রত্যেকে যথেষ্ট ডেডিকেটেড, তারা নিজেদের কাজ আপ্রাণ চেষ্টা করেন করার। সাধারণ মানুষের সহযোগিতা আরও পেলে আমি আশা করব আমরা ডেঙ্গুকে কন্ট্রোলে রাখতে পারবো এবছর হাওড়ায়।